তো বন্ধুরা, এবার পুজোর আগেই প্রত্যেক পুরুষ মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। এবার lokkhi bhandar প্রকল্পে যেমন পুজোর আগে টাকা দেওয়া হবে, একইভাবে মোদি সরকারের তরফ থেকে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা করে দেওয়া হবে এই পুজোর আগে। অক্টোবর মাসের 5 তারিখ থেকে কিন্তু এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে যাবে। তবে কারা কারা এই টাকা পাবেন, কাদেরকে দেওয়া হবে, কারা পাবেন না, এই টাকা পাওয়ার জন্য কী কী করতে হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে পুজোর আগেই প্রত্যেক পুরুষ মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা করে জমা করা হবে মোদী সরকারের তরফ থেকে। তো আজকে যে প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেই প্রকল্পটি হলো প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনা। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে যদি আপনি কৃষক হয়ে থাকেন, আপনি পুরুষ মহিলা যাই হন না কেন, আপনি যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাসের 5 তারিখেই কিন্তু 2000 টাকা জমা করা হবে মোদী সরকারের তরফ থেকে, যার ফাইনাল তারিখ কিন্তু ঘোষণা করা হয়ে গেছে। তো চলুন এবারে আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিই। তো বন্ধুরা, বর্তমানে পুজোর আগেই মোদী সরকারের তরফ থেকে যে 2000 টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে তার লাইভ প্রমাণ দেওয়ার জন্য সর্বপ্রথম আমরা গভর্নমেন্ট যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন pmkisan.gov.in, এই ওয়েবসাইটে চলে এসেছি। এখানেই কিন্তু আপনাদেরকে দেখাবো প্রমাণস্বরূপ যে আপনারা 2000 টাকা পাবেন কিনা। আপনারাও এই ওয়েবসাইটে চলে আসবেন, এরপর নিচের দিকে আসবেন, এইরকম অনেক অপশান পেয়ে যাবেন। তো নিচের দিকে যখন আপনারা আসবেন এখানে কিন্তু একটা নোটিশ শো করবে। দেখুন এখানে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে, Honourable Prime Minister will release the 18 installment of PM Kisan scheme on 5th October 2024। তো বুঝতেই পারছেন এখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু 18তম কিস্তির টাকা অর্থাৎ পিএম কিষাণ যোজনার 18তম কিস্তির টাকা অক্টোবর মাসের 5 তারিখ 2024-এ কিন্তু রিলিজ করবেন। প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 2000 টাকা করে চলে আসবে। অর্থাৎ যারা যারা পিএম কিষাণ যোজনাতে আবেদন করেছেন তাদের প্রত্যেকের জন্য কিন্তু খুশির খবর, এই দুর্গাপুজোর আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হচ্ছে। সাধারণত অক্টোবরের শেষের দিকে এই টাকাটা দেওয়ার কথা ছিল, তবে দুর্গাপুজো উপলক্ষে হয়তো এই টাকাটা আগে থেকেই দিয়ে দেওয়া হচ্ছে, এমনই কিন্তু একটা ধারণা করা হচ্ছে। আর এখানে দেখুন বলা হয়েছে কারা কারা টাকা পাবেন। তো টাকা পাওয়ার জন্য অবশ্যই eKYC করতেই হবে। দেখুন বলা হয়েছে eKYC mandatory for PM Kisan register farmer, অর্থাৎ যে সমস্ত কৃষকরা বর্তমানে এই পিএম কিষাণ যোজনাতে আবেদন করে রেখেছেন তাদের প্রত্যেককে কিন্তু eKYC করতেই হবে। যদি eKYC না করেন সেক্ষেত্রে কিন্তু এই 2000 টাকার কিস্তি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ইতিমধ্যে কিন্তু পিএম কিষাণ যোজনার ফাইনাল তারিখ দেওয়া হয়েছে, আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই পিএম কিষাণ যোজনার টাকা ঢুকে যাবে এবং এই যে 5 তারিখ থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। 5 তারিখ থেকে 6 তারিখের মধ্যে কিন্তু আশা করা যাচ্ছে প্রত্যেকেই এই 2000 টাকা পেয়ে যাবেন। তো বর্তমানে পিএম কিষাণ যোজনাতে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা এই প্রকল্পে আপনি টাকা পাচ্ছেন কিনা সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।